এবার সার্জিক্যাল স্ট্রাইক, ভয় পেয়েছে বাংলাদেশ। কেবল ভয় পাচ্ছে বললে বোধহয় সঠিকভাবে বর্ণনা করা যায় না। এবার তারা আসলেই ভয়ে থরথর। কৃতকর্মের ফল ভালো নাও হতে পারে, এমন আশঙ্কা থেকেই এবার ছদ্মসাহস দেখাতে গিয়ে হুমকির পথে হাঁটছে ভারতের এই পূর্বের প্রতিবেশী। সার্জিক্যাল স্ট্রাইক হলে পরিণতি ভালো হবে না, এমন আশঙ্কা থেকে এবার ভারতকে হুমকি দিচ্ছে বাংলাদেশের ইনকলাব মঞ্চ। দু হাজার ষোলো সালের আঠারোই সেপ্টেম্বর কাশ্মীরের উরি ক্যাম্পে হামলা চালায় পাকিস্তানি জঙ্গিরা। শহীদ হন উনিশ জন ভারতীয় জওয়ান। সেই হামলার জবাবেই আঠাশে সেপ্টেম্বর সার্জিক্যাল স্ট্রাইকের পথে হেঁটেছিল ভারত সরকার। আর সেই পথে হেঁটে পশ্চিমের প্রতিবেশী পাকিস্তানকে সবক শেখায় ভারত। এই মুহূর্তে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর কট্টরপন্থী মৌলবাদীরা অত্যাচার চালাচ্ছে, তা নিয়ে আগেই সেই দেশকে হিংসা রোখার কড়া বার্তা দিয়েছে ভারত সরকার। আর এবার ব্রহ্মাস্ত্র সার্জিক্যাল স্ট্রাইক। আর তাতেই বাংলাদেশের ইনকলাব মঞ্চের মতো মহলগুলি থেকে বারংবার উঠে এসেছে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইকের প্রসঙ্গ। তবে কি ভয় পাচ্ছে বাংলাদেশ সরকার, এই নিয়ে উঠেছে প্রশ্ন। বাংলাদেশে এই মুহূর্তে প্রবলভাবে আলোচিত তথাকথিত ছাত্র সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কট্টরপন্থী ছাত্রদের ইনকলাব মঞ্চ, তারা ভারতকে হুমকি দিচ্ছে বারংবার। তাও আবার রাগঢাক রেখে নয়, একেবারে সাংবাদিক সম্মেলন করে হুমকি দিয়েছে ওই সংগঠনটি। এদিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এই হুমকি দিয়েছেন ওই মঞ্চ। সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছে, ভারত পাকিস্তানের মতো সার্জিক্যাল স্ট্রাইক করলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। ইনকলাব মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা জানতে পেরেছি ভারত বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য তাদের সীমান্তে সেনা বাড়িয়েছে, শক্তি জোরদার করছে সার্জিক্যাল স্ট্রাইকের জন্য। তবে বাংলাদেশের যে কি সামর্থ্য তা জানে সকলেই। বাংলাদেশ থেকে এমন মন্তব্য ভেসে এলেও এই বিষয়ে কোনোরূপ প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি নর্থ ব্লকের কাছ থেকে। তবে এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে তা খোদ বাংলাদেশিরাই যে প্রমাদ গুনছেন তা স্পষ্ট এমন আশঙ্কা প্রকাশের মধ্য দিয়ে।